বাবাকে ভয় না করে ওই সন্তান মা বাবার কথা মতো চলে না শিক্ষকের যদি ছাত্র ভয় না পায় ওই শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করতে চিন্তাও করবে না আর যে ছাত্র শিক্ষকের সম্মান করে ভয় করে শিক্ষকের সামনে অন্যায় করবে না ঠিক যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই মানুষ জীবন চলে যাবে কোনদিন আল্লাহ বিরোধিতা করবে না এই ভয়ের নাম তাকুয়া এটা থাকে অন্তরে যে ভয় করবে তার নাম মোত্তাকি আর তাকুয়া যারা অর্জন করবে মোত্তাকি যারা হবে তাদের জন্য আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন হার কেতা

মাঝে মাঝে দেখবেন জুতা টানায় দেখছেন কেন জুতা হল বরকতের জিনিস নমরুদের গালে লাগছে নমরুদের গালে লাগছে জন্য বরকত বেড়ে গেছে জুতা টানাইলে কদুতে আর পোকায় ধরবে না বড় বড় কদু হবে এই জন্য কি জন্য জুতা লাগে বদ নজর থেকে বাঁচার জন্য কার বদ নজর করো হুজুরে না কারণ দেখো

আর মালিশ করে এত বড় চিকিৎসা বিজ্ঞানী ডজন কে ডজন ডাক্তার জন্ম দিলাম আরে যার ভুট দেয় মালিশ করে তেল ভানি এতে কি হবে চিকিৎসা বিজ্ঞানী বু আলি সিনা খায় পাগড়িওয়ালা হুজুর এই তোমার এই ভুফায় কি হবে যেমন তেমন হুজুর না বড়াল্লাহওয়ালা বলতেছে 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 হুজুর কিছু বলে না দীর্ঘ সময় পর বলে বিজ্ঞানী ভাই কি বললেন আপনি যে তেল মালিশ করেন যার বিজ্ঞানীতে কি হবে আল্লাহ এমন একটা কথা বললেন কলিজা পর্যন্ত সিদ্ধ হয়ে গেল নজুর কি হবে এটা তুমি গাধা বুঝবে তুমি গাধা বুঝবে না এত বড় চিকিৎসা বিজ্ঞানীরে গাধা যখন খুঁজছে

সেই জিব্বা দিয়া যদি কোরআনের আয়াত কিরা দম করি সেখানে অ্যাকশন হবে না কেন এটা বুজার তোর মেধা তুই দুনিয়া পাইছো আখেরাত পাও নাই বিউটি পার্লারের সৌন্দর্য দেখে পাগল হয়ে গেছো একবারও গভীরে চিন্তা করো নাই পাগলামি আর সৌন্দর্যের কোন ভ্যালু নাই রৌদ্র লাগলে শেষ পানি লাগলে শেষ কি বিউটি পার্লারের সাজুনি দেখা

নির্মত যখন দুনিয়ার স্বপ্ন দেখে চোখ বন্ধ করে খুললে দেখে ফাটা আখিরাতের স্বপ্ন এমন যে চাই আসে দেখো সব তোমার চোখ বন্ধ হইলে দেখবার সব ফাটা চোখ যখন বন্ধ হয় যাবে নিজের আপন সেলেমে স্ত্রী রেডি হবে না

রাতের মধ্যে একটা লোহার সুই সাগরের মধ্যে ফেলায়া দিছে দিয়া দিছে সাগরে নাই তুহনে নাই এইবার দেখবি দেখবি কহা দেখবো ইব্রাহিম কা এই সমুদ্রের মাছ আমার সুইটা আমার হাতে দে হাজার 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 মাছ দামি দামি সর্বমুখী সুই মিয়া মুখের ঠোঁটে সামনে হাজির সবাই তাকায় দেখতেছে হাজার হাজার মাসে সুই। এব্রাহিম কে তোরা বা আমার সেই লোহার শুলের গর কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখে একটা ছোট মাস ঘুরা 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 অনেক পরে সবাই যখন বিদায় নিছে ও লোহার শুলটা দিয়া হাজির হয়ে গেছে কয় দেখ আমার রাজত্ব সমুদ্রের মাছের ভিতরে চলে এই রাজত্ব থেকে আর বড় রাজত্ব কি রাজত্ব তো এটাই তোমার কথায় বানবে দাঁড়াবে তোমার কথা মনের জঙ্গলের প্রাণীরা মানবে এটাই

সাবধানত লাগার পরে সে কখনো তাল দেই হনি ধরে না ঠিক এইভারের কোন দান আছে চেয়ারমানের চেয়ারের মিয়া শেষ এমপি সাহেবের মিয়া শেষ মন্ত্রীমিয়ার শেষ এসপিবি এসপিওসিডি সিডি মিয়া শেষ কিন্তু করার ওয়ালা আল্লাহর मोहब्बतের জানা এদের চেয়ারের কদর মিয়া দিন নাই আমার শেষ কিসের

তোমার সামনের জীবনের জন্য কি অর্জন করেছো যেই জীবনের শুরু আছে আর কোনো দিন শেষ হবে না এ তুমি কিছুই না পরকাল জীবনের জন্য কি অর্জন করেছ রে বাবা জীবনের হিসাব দুইটা যেতে তো হবেই পালানো কি যাবে যাবে না মরণ থেকে যতই পালাও মরম তো নিবে যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়েছি নদী পথে নৌকা চালা

আমরা সবাই একই খানা খাইয়া আব্বা প্রতিদিন এত বুদ্ধিলে জনাবার কারণ একই তরকারি একই মশলা একই হাতে রান্না আব্বা আম্মা খাইয়া হয় দুর্বল আমরা ছেলে মেয়েরা খাইয়া হই শক্তিশালী সব

জলাই করে মানুষ দুনিয়া কেউ কুকুর জলাই করে না বরং পশ্চিমা লাল চামড়াওয়ালা কুত্তা ফোলে নিয়ে ঘুমায় বাচ্চারে কোলে নেয় না পুত্তরে ফোনে নেয়

গরু বাচ্চা দেয় একটা কোটি কোটি গরু জবাই হয় কুত্তা বাচ্চা পাঁচটা কেউ জবাই করে না এরপরে কি কুত্তা বেশি না গরু বেশি ও বুদ্ধিজীবী বল তার কারণ কি তোমার এত বুদ্ধি তুমি হুজুরদের মনে করো বোকা আর আমি তো বলি পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির গাইডের নাম কোরআন আর এই কোরআন যার কাছে আছে সেই বড় শ্রেষ্ঠ বুদ্ধিজীবী الَّذِينَ يَذْكُرُونَ اللَّهَ قِيَامًا وَقُعُودًا وَعَلَى جُنُوبِهِمْ وَيَتَفَكَّرُونَ فِي خَلْقِ السَّمَاوَاتِ <applause> وَالْأَرْضِ رَبَّنَا مَا خَلَقْتَ هَذَا بَاطِلًا سُبْحَانَكَ سُبْحَانَكَ স্মরণ করে সব অবস্থায় তার মালিকের শরণ করে চরন্ত অবস্থায় তার মালিকের শরণ করে আসমান কে বানাইলেন জমিন কে বানাইলেন সূর্য কে বানাইলেন ইনি তো আমার আসল মালিক আমার জবান দিয়া কথা চলতেছে কত চলতেছে এই মেশিন কে বানাইলেন এর মাইকে কথা বলি হঠাৎ করে তারে আগুন লাগে যায় মেশিন বন্ধ হয়ে যায় মাইক বন্ধ হয়ে যায় আর আমার জিহ্বা নামের মেশিন চলতেছে কোটি কোটি

ওই মালিক চিনো তার সাথে সম্পর্ক তৈরি করো আর তাকে যারা চিনে তাদের সাথে সম্পর্ক তৈরি করে পরকালের সম্মান সঞ্চয় করো এই যে এতক্ষণ বয়ান করতেছি অনেকে মনে মনে ভাবতেছে কি জানি বুঝাইতে চাই না কোনো ভয় নাই একবার তোমাকে হুজুর মানাতে বলি না হুজুর হতে বলি নাই আমি পারো না তুমি ফার্স্ট করলে যাও আমার তপাও নিমাত্রা যাও ডাপরিকে যাও তিনের কাছে যাও না হয় জাহাজ নামে যাইলা একবারও বলিলে তোমাকে সাপোর্ট দে সাপোর্ট স্কুলে করবার বলিলা কলেজে যাবার খানে বলিল্লা চাকরি করবার কথা বলিল্লা ব্যবসা করবার বলিলা বা না নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও কিন্তু হইও না তোমার আচরণে কোনদিন মা বাপ যেন কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড় দোয়া তোমার ব্যবহারে কখনো যেন শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড় দোয়া তোমার ব্যবহারে কখনো উলামায়ে কেরাম যেন কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই বড়

স্কুলে কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি বিসিএসপি সম্মানে আছে নামাজ পড়ে দাড়িওয়ালা নাই ও এত সম্মান কেন এত ডাক্তার ওই ডাক্তারের সম্মান কেন এত ইঞ্জিনিয়ার ওই ইঞ্জিনিয়ারের এত সম্মান কেন মায়ের দোয়া শিক্ষকের দোয়া আলেম ওলামাদের দোয়া আল্লাহ তোমারে পারে না পারে না সারা রাত মোবাইলে আকাম তৈরি হতো তাড়াতাড়ি সম্মান বাড়বে

সময় আছে মনে বুঝাও তোমার তো যুবক জেনারাল লাইনে তাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তোমার কপালে কাটব দোয়া লাগছে তুমি কেন পারো না তোমার তো যুবক রে বাবা পুলিশ ভি চাকরি করে নামাজ পড়ে বলো তোমার কপাল কেন খারাপ তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার কপালে না জানি কার বড় দোয়া লাগছে আল্লাহ বুঝি গুনার কারণে বেজার হয়ে গেছে ঢাকা কলেজে যাও দেখবা কলেজের ছেলে মাথায় পাগলি লাগানো অনেক বড় দাঁড়িয়ে অনেক বড় জামা

আমি কলেজে পড়ি পাগলি খুলি না কলেজে ক্লাস করি নামাজ সারি না কলেজে ক্লাস করি জামা খুলি না কলেজে ক্লাস করি নামাজ সারি না পাগলি খুলি না দাড়ি কাটি না এ বানায় বলতেছি তাহলে তোমার কপালে অবশ্যই কারো বড় আছে তুমি বানানো কেন কোটি টাকার মালিক ব্যবসা করে নামাজ সারে না দাড়ি কাটে না বেপর্দায় চলে না তুমি কেন পারো তো এই আর পাও আর যদি বলো না বা কোরআন একটা গুল বের করো এক দাড়ি কেটে কোরআন গুল মানে সব কোরআন ঠিক নাই আল্লাহ ঠিক নাই জমিন ঠিক নাই ঠিক আমাদের এমন খুঁজি কোরআন ভুল একটা বের করো এখন থেকে আপনার বিরুদ্ধে বেরোয় যাবে আর যদি তোমার বিবেক বলে না হাফিজ ভাই আপনারাই সঠিক আমরা শয়তানের দোকায় বলে ভুল পথে আসি তাহলে তোমার সাথে কোনো রাগ নাই তোমার পা ধরে বলবো আগায় বলবো পাও ধরে বলবো আর নামাজ সারি আমার আল্লাহরে করিও

করোনায় যুবক নাই ডেঙ্গুতে যুবক নাই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের যুবকের লাশ গাড়ির নিচে যুবক পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ অসুস্থ রুগীটা লাঠি নিয়ে চলে সুস্থ লোক মরে যায় হঠাৎ হায়াত শেষ আর কয়েকদিন বাঁচবে এখনো কি গুণা কইরা সব নিতে কম তো দৌড়াও নাই পারবে কম গুণা তো করো নাই এখনো তো তো বা না আল্লাহ তাআসা এক কোন সময় এসে তওবা করো পর্দার আলেম মা বলেরা সন্তান গুলো আদর্শ والا বানাবার চেষ্টা করেন আপনাদের কারণেই তো সন্তান ভালো হবে খারাপ হবে গাছ ভালো হলে ফল ভালো হয় এর আম্মা জান আপনাদের এত সম্মান আল্লাহ দিয়েছে নবীদের মায়ের মত আপনারাই দামি সাহাবায়ে কেরামের মায়ের মতই তো আপনারা দামি আম্মা জান আয়েশা رضی اللہ عنہর দামি ফাতিমা